প্রায় মাথায় বন্দুক ঠেকানোর মতো করে তাদের পরীক্ষা নেওয়া হয়, ঘাড় ঘোরাতে দেওয়া হয় না। আর সেখানে নিজেদের স্কুলের ছেলেগুলো এভাবে পরীক্ষা দেবে, আর পরীক্ষার পরে রেজাল্ট বেরোলে পরে খুব সুন্দর আমাদের ছেলেরা রেজাল্ট করেছে বলে গোটা খানাকুলে প্রচার করা হবে, এই ম্যালপ্র্যাকটিস চলে না।
অযোগ্য নয়, এই কথা যদি বলে থাকে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অযোগ্য, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন।
দ্বিতীয় দিনের পরীক্ষায় যদি এই রকম ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা রায়হাটি বন্দর হাই স্কুলের ছেলেমেয়েরাও কিন্তু প্রতিবাদ করবে এবং তারাও কিন্তু ওরা যেভাবে পরীক্ষা দিচ্ছে সেভাবে পরীক্ষা দেবে।
এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীদের ক্ষতি করার উদ্দেশ্যে কথাটা বলা হচ্ছে।
উচ্চমাধ্যমিক পরীক্ষার সেন্টার বন্টন ও ক্ষমতার অপব্যবহার করে একটি নির্দিষ্ট বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বাড়তি সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে অভিযোগ তুলে সরব খানাকুলের রাজহাটি বন্দর হাইস্কুলের প্রধান শিক্ষক নবেন্দু সামন্ত। বিষয়টি নিয়ে তার করা একটি ফেসবুক পোস্টকে ঘিরে ইতিমধ্যেই তীব্র বিতর্ক দানা বেঁধেছে সোশ্যাল মিডিয়ায়। পাশাপাশি বিষয়টি নিয়ে একটি ভিডিও বার্তাতেও এ নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন তিনি। এদিন সরাসরি বিদ্যালয়ের নাম না করলেও অভিযোগের তীর রামনগর অতুল বিদ্যালয়ের বিরুদ্ধে। ভিডিও বার্তায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ তুলতে দেখা গেছে তাকে।
খানাকুলের কেন্দ্রে থাকা একটি বিদ্যালয় মেন ভেন্যু হিসাবে দায়িত্ব পালন করছে উচ্চ মাধ্যমিকে, এবং তার আন্ডারে প্রায় 200 মিটার দূরে একটি সাব ভেন্যু রয়েছে। মেন ভেন্যু সাব ভেন্যুতে পরীক্ষা দিতে যাচ্ছে, সাব ভেন্যু মেন ভেন্যুতে পরীক্ষা দিতে আসছে। এখন বিষয়টা হলো যে এত কম দূরত্বের স্কুলে কীভাবে সিট পড়ে দুটো স্কুলের। তারপরেও যেটা বিষয় হচ্ছে, যেভাবে সিট ফেলা হয়েছে, মেন ভেন্যুর সিট সাব ভেন্যুতে যেভাবে ফেলা হয়েছে, সেটা একেবারে অনিয়ম করেই করা হয়েছে। সমস্ত স্টুডেন্টদের সিট পাশাপাশি ফেলা হয়েছে। একটি স্কুলের সিট ফেলা কমপ্লিট হয়ে গেল, আরেকটি স্কুল শুরু হলো। ফলে পাশাপাশি বসে থাকা স্টুডেন্টগুলো দেখে দেখে পরীক্ষা দিচ্ছে, কথা বলে বলে পরীক্ষা দিচ্ছে। যারা আমাদের টিচাররা সেখানে ইনভিজিলেটরের দায়িত্ব পালন করতে গিয়েছিলেন আজকে, তারা এসে বলছেন আমরা ওই স্কুলে আর ইনভিজিলেশনের দায়িত্ব পালন করব না, কারণ এভাবে আমাদের কথাও তারা শুনছে না। নিশ্চয়ই কোনো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, তাহলে এই কাজ হয় না। যে এই ম্যাল প্র্যাকটিস বহুদিন ধরে চলছে, বিগত 3 বছর ধরে এই ম্যাল প্র্যাকটিস চলছে বিভিন্নভাবে। অথচ আমাদের স্কুলের ছেলেরা ওখানে পরীক্ষা দিতে গেলে, মেন সেন্টারে পরীক্ষা দিতে গেলে তাদের বলা হচ্ছে রায়হাটি স্কুল, রায়হাটি বন্দর হাই স্কুলকে আমরা দেখে নেবো, রায়হাটি স্কুলের ছেলেদের আমরা দেখে নেবো। প্রায় মাথায় বন্দুক ঠেকানোর মতো করে তাদের পরীক্ষা নেওয়া হয়, ঘাড় ঘোরাতে দেওয়া হয় না। আর সেখানে নিজেদের স্কুলের ছেলেগুলো এভাবে পরীক্ষা দেবে, আর পরীক্ষার পরে রেজাল্ট বেরোলে পরে খুব সুন্দর আমাদের ছেলেরা রেজাল্ট করেছে বলে গোটা খানাকুলে প্রচার করা হবে, এই ম্যালপ্র্যাকটিস চলে না। রায়হাটি বন্দর হাই স্কুল কোনো তুচ্ছ স্কুল নয়, প্রায় 150 বছরের ঐতিহ্যবাহী একটি স্কুল, যা আগামী 2008 সালে যার 150 বছর সম্পূর্ণ হবে। তারা ঐতিহ্যবাহী স্কুল শুধুমাত্র আরামবাগ সাব ডিভিশনে নয়, হুগলি জেলায় সেই স্কুলে একটা বিশেষ সম্মান রয়েছে। 2014 সালে এই বিদ্যালয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে শিক্ষা রত্ন উপহার পেয়েছে। কাজেই আমাদের যেটা বলার, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে পরীক্ষা ব্যবস্থা পরিচালনা করতে চাইছেন, পরীক্ষা সেভাবেই হোক, পরীক্ষায় অনিয়মের স্থান নেই। সেখানে এই স্কুলের মতো অঞ্চলে যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে আরামবাগ সাব ডিভিশন এবং খানাকুলে যারা পরীক্ষার দায়িত্বে রয়েছে, তারা এই অনিয়মটিকে কীভাবে মেনে নিচ্ছেন বা তারা এটা করতে দিলেন কীভাবে, এটাই আমাদের বলার। আর তৃতীয় দিনের পরীক্ষায় যদি এই রকম ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা রায়হাটি বন্দর হাই স্কুলের ছেলেমেয়েরাও কিন্তু প্রতিবাদ করবে এবং তারাও কিন্তু ওরা যেভাবে পরীক্ষা দিচ্ছে সেভাবে পরীক্ষা দেবে, সেভাবে পরীক্ষা দেবে।
রাজহাটি বন্দর হাইস্কুলের প্রধান শিক্ষকের এই বার্তা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়েছে খানাকুল জুড়ে। বিশেষত উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের মধ্যে তীব্র আলোড়নের সৃষ্টি হয়েছে। পাল্টা সুর চড়িয়েছে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য। অভিযোগ উড়িয়ে দিয়ে অমিতবাবুর পাল্টা দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটানো হচ্ছে।
যে বক্তব্যটা শুনলাম এটা সর্বৈব মিথ্যা কথা এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীদের ক্ষতি করার উদ্দেশ্যে কথাটা বলা হচ্ছে। তার কারণ আমি একদম প্রমাণসহ বলে দিই, রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কৃষ্ণভাবিনী বালিকা বিদ্যালয়ে সিট পড়েছে উচ্চ মাধ্যমিক 2026-এর, এবং কৃষ্ণভামিনী বালিকা বিদ্যালয়ের যারা পরীক্ষার্থী, যারা ছাত্রী, তাদের সিট কিন্তু রামনগর অতুল বিদ্যালয়ে পড়েনি। তাদের সিট পড়েছে, আপনি ভালো করে খোঁজ নিয়েও জেনে নিতে পারেন, তাদের সিট পড়েছে সেকেন্দারপুর রায়কে পিপাল বাহাদুর হাই স্কুলে। অর্থাৎ এটা সম্পূর্ণ বা সর্বৈব মিথ্যা কথা। দ্বিতীয় আরেকটি কথা যেটা বললেন আপনি, সেটা কি না রামনগর অতুল বিদ্যালয়ের নাকি 3 বছর এখানে সিট পড়ছে, এটাও সর্বৈব মিথ্যা কথা। কারণ এবছরই প্রথম, অর্থাৎ 2026-এর যে উচ্চ মাধ্যমিক, এবছরই প্রথম কৃষ্ণভাবিনী বালিকা বিদ্যালয়ে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সিট পড়েছে। এর আগে পর্যন্ত রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সিট পড়তো সেকেন্দারপুর রায়কে পিপাল বাহাদুর হাই স্কুলে। এবছর প্রথম, অর্থাৎ এ বক্তব্যটাও সর্বৈব মিথ্যা কথা এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে পরীক্ষা চলাকালীন পরীক্ষার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে এটা করতে চাইছেন নিশ্চয়ই।
তার স্কুলের ছাত্রছাত্রীরা যখন আপনার স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে, তাদেরকে কার্যত দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন আপনাদের ছাত্রছাত্রী বা আপনাদের শিক্ষকরা।
এটা আমি আমাদের যিনি ভেন্যু সুপারভাইজার আছেন, আমি ওনাকে জিজ্ঞাসা করবো, বা আমি যতক্ষণ আছি, শুধু তো পরীক্ষা কেন্দ্রে আমরা নেই, কাউন্সিল নমিনি আছেন, গভর্নমেন্ট অফিসার আছেন, আরও অনেকেই আছেন, ঠিক আছে। অতএব এরম যদি কোনো অভিযোগ থাকে, এরম যদি কোনো অসুবিধা থাকে, নিশ্চয়ই আমাদেরকে জানাবেন বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। নিশ্চয়ই যদি কোনো ঘটনা ঘটে থাকে, ছাত্রছাত্রীরা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় এই পরীক্ষা চলাকালীন, এটা দেখা আমাদের সবার দায়িত্ব বা সবার কর্তব্যের মধ্যে পড়ে।
কৃষ্ণভবানী বালিকা বিদ্যালয়ে বেশ কয়েকটি স্কুল, আপনার স্কুল সহ বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনার স্কুলের ছাত্রছাত্রীরা পাশাপাশি সিট কী করে পেল? সেরকম সিট কেন, কীভাবে করলেন?
এরকম হওয়ার কথা নয়, আমার মনে হয় এটা হয়নি। আমি যদিও আপনি বললেন, আমি সেটা খোঁজখবর নেব, এটা মানে হওয়ার কথা না। আমার কাছে যে ডকুমেন্টটা আছে, আমার কাছে তার তো ডকুমেন্ট আছে, আমি ডকুমেন্ট দেখেছি। ডকুমেন্ট দেখা অনুযায়ী আমি যতদূর দেখেছি যে সেটা হয়নি, এবং তবুও আমি একবার খোঁজ খবর নেব বা জানার চেষ্টা করবো বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাবো। যদি হয়ে থাকে বা যদি কোনো সমস্যা থাকে, সেটা নিশ্চয়ই ঠিকঠাক করে নিতে হবে। সেটা যদি আশা করি হয়নি সেরকম কিছু।
যারা পরীক্ষায় গার্ড দিচ্ছিলেন, মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করছেন, তারাও কিন্তু দাবি করছেন যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি ছিল এলাকায়, ওই ক্লাসের ভেতরে, পরীক্ষা সেন্টারের ভিতরে।
আসলে তারা নয়, ওই একটি বিদ্যালয় তার শিক্ষক শিক্ষিকাদের শিখিয়ে কিছু বলানোর চেষ্টা হয়তো করেছেন।
কেন করছে বলে মনে করছে?
এটা হয়তো যেটা ব্যাপারটা আমার যেটা মনে হয়, মানে ওই বিদ্যালয় বা বিদ্যালয়ের প্রধান শিক্ষক করেন কি, সবসময় রামনগর অতুল বিদ্যালয়কে কপি করার চেষ্টা করেন। আপনি বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকবেন, আমাদের একদম যেটাকে কপি পেস্ট বলা থাকে, সেই রকম রামনগর অতুল বিদ্যালয়ের সব কিছুই ওখানে কপি পেস্ট হয়েছে। আপনি একবার বিদ্যালয়ে গেলেই দেখতে পাবেন সেটা কপি পেস্ট হয়। তো সেটাকেই সেই জায়গা থেকেই এটা করার করছেন আর কি। যাক, ঠিক আছে, যেটা আশা করি খুব শীঘ্রই তিনি তার ভুলটা বুঝতে পারবেন।
যে এইভাবে একটা দুর্নীতি করে বা আপনার স্কুলের ছাত্রছাত্রীদেরকে বাড়তি সুযোগ করে দিয়ে আপনি ভালো রেজাল্ট করাচ্ছেন স্কুলের এবং সেটা ঢাকঢোল পিটিয়ে প্রচার করছেন।
রামনগর অতুল বিদ্যালয়ে বরাবর সারা বছর পড়াশোনা হয়, সবচেয়ে বড় কথা এটাই। সারা বছর ধরে পড়াশোনা হয়, ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তারা কেউ অযোগ্য নয়। একথা যদি বলে থাকে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অযোগ্য, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আগেও যোগ্য ছিল, আজও যোগ্য এবং তারা ভবিষ্যতে যোগ্য থাকবে। তারা পড়াশোনা করে ভালো করে রেজাল্ট করে, তাদের যেখানে খুশি আপনি যেখানে খুশি যে কেউ এ পারেন, সেক্ষেত্রে তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তারা সব জায়গাতেই সমানভাবে তারা দক্ষ। তারা শুধু শিক্ষায় নয়, তারা খেলাধুলা থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে তারা এফিসিয়েন্ট, তারা সমস্ত কিছুতে দক্ষ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন খানাকুল এলাকার প্রথম সারিতে থাকা দুই বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে এই বাগবিতণ্ডার প্রভাব খানাকুলের সাধারণ পরীক্ষার্থীদের মধ্যে পড়বে বলে মনে করছে শিক্ষামহল। অপরদিকে যে অভিযোগ সামনে আসছে তা নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কী পদক্ষেপ নেয় তার দিকেও তাকিয়ে খানাকুলবাসী।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।